হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel travel vlogs bike. শুভ সকাল সবাইকে। তো শুক্রবার আজকে ছুটির দিন, ভাবলাম একটু বাজারে যাই। নতুন স্বাধীনতা, নতুন দেশ, তো বাজারের কি অবস্থা তেমন জানা নেই। তো শুনেছি অনেক দাম বাড়ছে, আর দাম বাড়াটাই স্বাভাবিক, কারণ সব কিছু যেহেতু বন্ধ, বিশেষ করে যানবাহন বা কাঁচামাল এখান থেকে ওখানে যাওয়া আসা সবই বন্ধ, তো যার কারণে স্বাভাবিকভাবে একটু দাম বাড়বে, এটাই স্বাভাবিক। তো তারপরেও আসলেই অস্বাভাবিক আমাদের জন্য, জনসাধারণের জন্য খুবই কষ্টকর। তারপরেও হয়তো বা সব স্বাভাবিক হয়ে যাবে আশা করা যাচ্ছে। তো চলেন যাই, দেখি বাজারের কি অবস্থা, একটু বাজার করে আসি। সকালবেলা আসলেই টাটকা শাকসবজি পাওয়া যায় গ্রাম থেকে যেগুলো আসে। তো একটু বড় বাজারে যাব, যেখান থেকে পাইকারি দামে কিনে সেটা আবার স্বাভাবিকভাবে বাজারে বিক্রি হয়। তো বৃষ্টি হয়েছে সকালবেলা, একটু রোদ দেখা গিয়েছিল, কিন্তু আকাশে প্রচুর মেঘ দেখতে পাচ্ছেন, রাস্তাও ভিজা। বৃষ্টি হয়েছে অলরেডি টুকটুক করে। তারপরেও ভাবছি বের হবো নাকি না, তো সব মিলায় বের হওয়া, একটু কাজও আছে, তো সেজন্যই আসলে এই কাজটাও শেষ করব, দ্বিতীয়ত বাজার করব, সেজন্যই জরুরি। তো চলেন বড় বাজারে যাই, দেখি কি অবস্থা। তো আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমান পরিস্থিতি নিয়ে সবাই উদ্বিগ্ন, সবাই আশা করতেছি সব ঠিক হয়ে যাবে। আমাদের আসলে চাওয়া বেশি কিছু না, শান্তি শৃঙ্খলা আর বিশেষ করে বাজার। পিছনে দেখেন বৃষ্টি হয়ে রাস্তা ভিজে গেছে, এখানে একটু বৃষ্টি নাই, রাস্তা পুরাই শুকনা। তো যে কথা বলতেছিলাম, আমাদের চাওয়া আসলে খুব বেশি না, আমরা আমাদের চাওয়া বলতে আসলে আমরা চাই যে আসলে বাজারটা একটু কম থাক, হাতের নাগালে থাক সব কিছুর দাম, এটাই জনসাধারণের এই চাওয়া আপাতত। আর সব কিছু স্বাভাবিক হয়ে গেলে ভালো। এখনো পর্যন্ত ছাত্ররা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, এখনো পর্যন্ত পুলিশ ফিল্ডে নামে নাই। কিছুমাত্র আনসার পিডিবি আর সাথে আছে আপনার ছাত্ররাই।
তো বাজার প্রায় চলে আসলাম। পাইকারি বাজার কি অবস্থা? কাকা পেঁয়াজ নাই?
না বাবা,
সে কি শর্ট না দাম বেশি তাই? রসুন কত?
রসুন রসুন একশো নব্বই টাকা নেবেন যদি এক কেজি নেন। আমার এই যে হাফ কেজি পঞ্চাশ গ্রাম।
এ কত দেখে নেওয়া যায়?
ফেলতে পারলে ভালো বাবা রে,
আমারে কটা দেন দেখে শুনে, ওই হাফ কেজি দেন।
কতটুকু দেবো? কেজি পঞ্চাশ গ্রাম একশো টাকা দেন। আরে তাহলে তো একশো আশি টাকা পড়ছে।
তা কি হয়েছে, কাকা মানুষ আমাকে জন্য যেটা করবেন। আলু
আলু চুয়ান্ন
দেন,
মেলা কয় কেজি?
বাজারে দেখে দেন দুই কেজি, দুই কেজি।
একশো দশ টাকার আলু নেন, একশো দুইশো টাকা দেন, দুইশো দশ।
কাকা মুখি কত?
একদম পঞ্চাশ।
এরকম বাসে নিতে হবে কেজি। পটল কত?
পটল কুড়ি টাকা দিন।
কি বতি না এরকমেরই?
আস্তে আস্তে।
বতি না এরকমেরই? পেঁয়াজের অবস্থা কি? পেঁয়াজের সবাই একই অবস্থা। ভালো পেঁয়াজ দাম কত? কাকা এই ভালোটা কত করে? কাকা পেঁয়াজ কত? পেঁয়াজ কত দেন দিয়ে আমার এক কেজি খানিক। না না এক কেজি দেন কাকা, একশো পনেরো। পেঁয়াজের দামটাই বেশি, তারপরে নেওয়া লাগলো। পুঁই শাক কত করে? কুড়ি টাকা। কাটি কত কাকা? কত আটি? অল্প কটা নিবা নাকি করে? দশ টাকা। আপাতত বাজার এখানে শেষ। এখন মাছের বাজারে একটু যাব। মাছের বাজারে কি অবস্থা দেখি, চলেন। ভাই ইলিশ কন্ডা কত? ইলিশ কন্ডা কত? ওইটা সাড়ে ছয়, ছয়শো নেন। ছয়শো হলে এক কেজি নিয়ে যায়। না দেন, এটা নিয়ে যাই, এক কেজি দেন। পঞ্চাশ টাকা ডিফারেন্স। একটু বড় দেখে দেন, কয়টা দিয়ে দেন। একশো দাম কত?
সাড়ে ছয়শো ধরেছেন? ছয়শো নেন। হ্যাঁ, ওই পাশে
টাকা কেজি কোথা কমা মাছ ভাইয়া, আপনি খালি বলছেন।
তাই
মাছ আরো সাড়ে পাঁচশো টাকাও আছে ভাইয়া, বুঝেছেন? এটা হচ্ছে
ভাই, এটা কয় টাকা দেওয়া যায়
বিশ টাকা।
দেন? তো মাছ নেওয়া শেষ, ইলিশ নিলাম। ইলিশ বড় থেকে ছোটগুলো পনেরোশো, বারোশো, সাতশো। তো আসলেই ইলিশের সময় এখন, তো ইলিশ নিলাম অনেকদিন পর। তো এই ছিল। আর টুকটাক মাছের দাম মোটামুটি খুব কমও না বেশিও না, শুধুমাত্র তরকারির দামটা একটু কম মনে হচ্ছে আমাদের। বাকিগুলো হয়তো আস্তে আস্তে ঠিক হবে যদি সব কিছু কি বলে যাওয়া আসা শুরু হয়, কারণ রাস্তা ঠিক হয়ে গেলে। তো এই ছিল বাজারের অবস্থা। তো ভিডিওটি শেষ করব। ট্রাফিক দেখতে পাচ্ছেন, ড্রেস নন ড্রেস সবই দেখা যাচ্ছে। অনেক শ্রেণী দায়িত্ব পালন করতেছে অলরেডি। বিএনসিসি নেমে গেছে মাঠে। তো আকাশের অবস্থাও বেশি ভালো না, যখন তখন বৃষ্টি আসতেছে, এই বৃষ্টি আবার নয় বৃষ্টি। তো ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে আবারও নতুন কিছু নিয়ে।